নিজেকে সবার সামনে বড় দেখানোর চেষ্টা করো না। মনে রাখো, আলো ছড়ায় এমন সূর্য কখনো চিৎকার করে না, সে নিঃশব্দে জ্বলে।
নিজেকে স্বাধীন নারীদের মতো বানানোর চেষ্টা করো না। মনে রাখবে, পানির উপরে ভাসমান কচুরিপানা নিজেকে স্বাধীন মনে করে ভেসে বেড়ায়, অথচ কচুরিপানার মূল্য খুবই কম। অন্যদিকে মুক্তা নিজেকে পানির গভীরে ঝিনুকের মধ্যে আবদ্ধ করে রাখে। কতই না মূল্যবান এই মুক্তা! অতএব কচুরিপানা হওয়ার চেষ্টা করো না।
অন্যের জীবনের সাথে নিজের তুলনা করো না। প্রতিটি ফুলের ফুটার সময় আলাদা, কিন্তু প্রত্যেকটিরই নিজস্ব সৌন্দর্য আছে। সবাই তোমাকে ভালোবাসবে এটা কখনো সম্ভব নয়, কারণ সৎ কথা যেমন কানে লাগে, তেমনই সত্য মানুষ চোখে লাগে।
অল্প কষ্টেই যারা ভেঙে পড়ে তারা বড় হতে পারে না, কারণ হীরার মতো জ্বলতে হলে আগে আগুনের তাপে পুড়তে জানতে হয়।
অহংকারে ভর করে চললে মানুষ যতই উপরে উঠুক না কেন, একদিন ঠিকই পড়ে যাবে, কারণ আকাশও মেঘকে বেশিক্ষণ সহ্য করে না।